নিজামুদ্দিন ভাই কিন্তু আমাদের কারখানা থেকে কিছু গোল্ডেন কালার গ্লাস এবং কি ব্লু মার্কারি গ্লাস আর কালো ফ্রেম দিয়ে মালগুলো অর্ডার করছে। ভাইয়ের জন্য আমরা কোনটা কত টাকা পার স্কোয়ার ফিট আপনাদেরকে জানিয়ে দিতেছি। আপনি যদি ব্লু মার্কারি গ্লাস এবং ফ্রেমের কালারটা দেন ব্ল্যাক, তাহলে আপনার পার স্কোয়ার ফিট খরচ পড়বে চারশো আশি টাকা নেট ছাড়া। আর গোল্ডেন কালার মালটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি ছয়শো বিশ টাকা করে, যেটা গোল্ডেন কালার মাল ছিল, যেটা আপনার নেট সেকশন ছিল না, এই জন্য ছয়শো বিশ টাকা। আর আপনি যদি নেট দিয়ে নেন তাহলে আপনার খরচ পড়বে সাতশো বিশ টাকা। তাছাড়া আপনার অনেকে আছে যেটা আপনার silver colour frame blue mercury glass, যেটা এটা একটা পরিচিত কালার আর এই কালারটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আপনি যদি চান আপনার বাড়িতে এই silver colour frame blue mercury glass, যেটা আপনার ভিতর থেকে আপনি বাইরে সবকিছু দেখতে পারবেন, কিন্তু বাইরে থেকে রুমের ভিতরে কি হচ্ছে কিছু দেখা যাবে না, যেটা মার্কারি গ্লাস বলে থাকি আমরা। এই মার্কারি গ্লাস দিয়ে আপনি পার স্কোয়ার ফিট চারশো আশি টাকার মাধ্যমে কাই কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে তো কালার হচ্ছে সিলভার কালার এবং কি গোল্ডেন কালার, আর এটা হচ্ছে আউট ফ্রন্ট হচ্ছে আপনার ব্ল্যাক কালার। শুধু গোল্ডেন কালার মালটার আপনার মূল্য বেশি পড়ে। যারা কিনা আপনি আমাদের কারখানা থেকে মেইন গেট, বারান্দা গ্রিল, থাই গ্লাস ইত্যাদি মালামাল আমাদের কারখানাতে নিতে চান, অবশ্যই আমাদের কারখানার সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে এস এস, এম এস, লোহা, থাই গ্লাস ইত্যাদি মালামালের কাজ করে থাকি। আপনি যদি চান আপনার বাসাতে এই ধরনের মালামাল লাগাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি আর বড় করছি না। আপনি যদি আমার পেজে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।